আমরা চলেছি মুর্শিদাবাদ ভ্রমণের উদ্দেশ্যে। মুর্শিদাবাদ যেতে গেলে শিয়ালদহ স্টেশন থেকে যে কোনো লালগোলা লোকাল ধরে মুর্শিদাবাদ চলে যেতে পারেন। এছাড়া কলকাতা স্টেশন থেকে সকাল 6টা বেজে 50 মিনিটে Hazarduari এক্সপ্রেস ধরে মুর্শিদাবাদ যেতে পারেন। আজ আমরা দেখাবো motijhil park, জাহানকোষা কামান ও ফুটি মসজিদ। বাংলার ইতিহাসে মুর্শিদাবাদের motijhil park এক কালো অধ্যায়ের নাম। বাংলার স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্রের রূপরেখা মতিঝিল থেকে প্রণয়ন করা হয়েছিল। এখানে প্রবেশ করতে গেলে প্রবেশ মূল্য লাগে জনপ্রতি 30 টাকা। ইংরেজদের কাশিমবাজার কুঠি ও মতিঝিলের ঘসেটি বেগমের প্রাসাদেই বাংলার স্বাধীন নবাবকে হটিয়ে ইংরেজদের অধীনস্থ মীরজাফরকে মসনদে বসানোর ষড়যন্ত্র হয় এবং সেই ষড়যন্ত্র সফলও হয়। ইংরেজদের হাত ধরে মীরজাফর মসনদে বসেন, কিন্তু পলাশির ষড়যন্ত্রকারীদের শেষ রক্ষা হয়নি। কথিত আছে, মতিঝিল প্রাসাদেই ঘসেটি বেগমকে নদীতে ডুবিয়ে হত্যা করা হয়। সেই মতিঝিল আজও রয়েছে, নেই শুধু সেদিনের সেই প্রাসাদ। দামি পাথরের প্রাসাদ আজ মাটির সঙ্গে মিশে একাকার। মতিঝিলের সেই ষড়যন্ত্র প্রাসাদ আজ লজ্জায় মুখ লুকিয়েছে মাটির গভীরে। মতিঝিল প্রাসাদের সেই জায়গাটিতেই বর্তমানে পলাশির ইতিহাস নিয়ে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। একটি মঞ্চে প্রতিদিন সন্ধ্যায় দর্শকদের জন্য এই শো করা হয়। বর্তমানে এখানে বাচ্চাদের বিনোদনের জন্য কিছু ব্যবস্থা রয়েছে এবং রয়েছে টয় ট্রেন এবং রয়েছে দুজন চালক বিশিষ্ট সাইকেল। এটি হচ্ছে জাহানকোষা কামান। জাহানকোষা কথার অর্থ হলো বিশ্বজয়ী। এটি তৈরি করেছিলেন একজন বাঙালি, তার নাম জনার্দন কর্মকার। এটি সম্পূর্ণ ধাতু দিয়ে তৈরি। দৈর্ঘ্য প্রায় 5.5 মিটার, ইহার ওজন প্রায় 7 টনের ঊর্ধ্বে। ইহার উপর খোদিত লিপি হইতে জানা যায় যে শাহজাহানের রাজত্বকালে সুবাদার ইসলাম খাঁর আদেশে 1637 খ্রিস্টাব্দে ইহা তৈরি করা হয়েছিল। আপনি কি কখনো মুর্শিদাবাদের একটি অসমাপ্ত মসজিদের কথা শুনেছেন? 1740-এর দশকে নবাব সরফরাজ খান 5000 শ্রমিক নিয়ে এই মসজিদটি নির্মাণ কাজ শুরু করেন। মসজিদটির একটি আকর্ষণীয় নাম আছে, এটিকে ফুটি মসজিদ বলা হয়। কামারপুর, যেখানে এই মসজিদটি অবস্থিত, সেটি কিলা নিজামত থেকে প্রায় 2.5 কিলোমিটার পূর্বে অবস্থিত এবং এটি মুর্শিদাবাদের সবচেয়ে ভুতুড়ে কোণগুলির মধ্যে একটি বলে মনে করা হয়। সম্পূর্ণ হলে মসজিদটি 135 ফুট লম্বা ও 38 ফুট চওড়া হতো, যা মুর্শিদাবাদের সবচেয়ে বড় স্থাপনা।
এটি পাঁচটি গম্বুজ দ্বারা স্থাপন করা হয়েছিল, চারটি কোণে ও অপরটি মাঝখানে। সবথেকে বড় দেওয়াল ও সিঁড়ি নির্মাণ করা হলেও তিনটি গম্বুজের ছাদ অসম্পূর্ণ থেকে যায়। জনপ্রিয় গল্পগুলি হল অলৌকিক কার্যকলাপের কারণে শ্রমিকরা কাজ শেষ করতে অস্বীকার করেছিল। অসমাপ্ত এই মসজিদ দিয়েই আজকের পর্ব আমি শেষ করছি।